নতুন ধান যখন ঘরে আসে তখন কৃষকেরা করেন নবান্নের উৎসব। মাধ্যমিকে অনেক পরিশ্রম করে GPA-5 পেয়ে তোমরা পেয়েছো সাফল্য, ঘরে তুলেছ সোনালী ফসল। এই সাফল্যকে আমরা উদযাপন করতে চাই, তাই Shikho আর প্রথম আলো তোমার সাফল্য উদযাপন করতে আসছে তোমাদের শহরে।
SSC ’25-এ GPA-5 পাওয়া তোমার মতো সব কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনার মাধ্যমে স্বীকৃতি জানাতে আমরা আসছি দেশের 64 জেলায়। এবার আয়োজনে রয়েছে ক্রেস্ট, অনলাইন সার্টিফিকেট আর দারুণ সব গিফট।
সাথে হবে দিনভর জমজমাট আড্ডা আর কনসার্ট।
নিবন্ধন করলেই তোমরা পাচ্ছ প্রথম আলোর পক্ষ থেকে একগুচ্ছ উপহার, প্রথম আলো ই-পেপার ৩ মাস ফ্রি। এছাড়াও কিশোর আলো এবং বিজ্ঞান চিন্তার ৬ মাসের গ্রাহক হলে পাবে বিশেষ ছাড়। আরও পাবে প্রথমা এবং প্রথমার .com বই কিনতে বিশেষ ছাড়।
অলরেডি আমরা AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিশ্বে প্রবেশ করেছি, আর এই নতুন বিশ্বের জন্য তোমাকে তৈরি করতে AI মাস্টারিং আর বেসিক প্রোগ্রামিং এর সাথে HSC আইসিটির পুরো সিলেবাসের পড়া এগিয়ে রাখতে তোমার জন্য থাকছে Shikho'র প্রিমিয়াম কোর্স HSC Advanced ICT-র কমপ্লিট অ্যাকসেস।
সাথে আরও পাচ্ছ Shikho AI এর স্পেশাল অ্যাকসেস, যেখানে তুমি যে কোনো একাডেমিক প্রশ্নের ইনস্ট্যান্ট কারিকুলাম ভিত্তিক উত্তর পাবে সম্পূর্ণ বাংলায়।
তোমার জেলা, তোমার মঞ্চ, তোমার সেলিব্রেশন মিস করো না কিন্তু।
সময় কিন্তু খুব কম, এখনই রেজিস্ট্রেশন করতে চলে যাও www.gpa5reception.com এ।
আরও আপডেট পেতে চোখ রাখো Shikho এবং প্রথম আলোর ফেসবুক পেজে।
দেখা হচ্ছে তোমার জেলার সেলিব্রেশনে।